সবাই কেমন আছেন রে ভাই? চুলের কি অবস্থা? চুল কাটতে হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। কমেন্টে যারা আছেন কমেন্ট করবেন। বৃষ্টির মধ্যে বসে আছে। জলদি জলদি কমেন্ট করেন ভাই, যারা আছেন কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো আছেন? কি করছেন? লাইভে লাইভে চ্যানেল থেকে লাইভে গেছি। নেট তুলে গেছে, সিমের নেট তুলে গেছে। শোন, বন্ধু ডাক দে, বন্ধু ডাক দে। ইউটিউবে লাইভে গেছি, ইউটিউব চ্যানেলে। হ্যালো, সবাই কেমন আছে? প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই আমাদের এখানে। দেখুন রাস্তা আটকে গেছে, একটা বারান্দায় উঠে বসে আছি। তো মোটরসাইকেল, আমার মোটরসাইকেল নিয়ে বসে আছি। কমেন্ট করবেন ভাই, কে দেখতেছেন ভিডিওটা একটু জানাবেন। ভাই লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচুর। ভাই thank you, like দেওয়ার জন্য ধন্যবাদ। তো কমেন্ট করেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। একটা দোকানের বারান্দায় বসে আছি ভাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়লে বাসায় চলে যাবো। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করার চেষ্টা করে দেবো।
হঠাৎ করে বিকালবেলা বৃষ্টি আসলো, তো বাসায় যেতে যাচ্ছিলাম, আটকে গেলাম, বারান্দায় বসে আছি ভাই। হ্যাঁ, যারা দেখতেছেন, এই যে আমার পাশে একটা ড্রাইভার, ও আটকে গেছে গাড়ি নিয়ে। ভাই কমেন্ট করবেন, কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন, দেখতেছি। চার্জ চলে গেছে। আকাশে প্রচুর মেঘ। মশহুর, কিছু বলবা তুমি?
না।
ভাত খাইছো?
এখন না।
খাবা না? কে আসতেছে? তোমার বাবা কো?
না, উঠতো।
উঠতে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। ইউটিউবে লাইভ আছে, ইউটিউব। রাজিবুলকে দেখা যাচ্ছে না। ভাই, বৃষ্টি হচ্ছে, দোকানে আটকে আছি, আপনাদের সাথে লাইভে গল্প করতে চাচ্ছিলাম। তো যারা আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে।